ছুটির সময় হয়েছে, ঠিক আছে না? তো বিচারটা করি, এরপর ছুটি দেই। কন বাসার কন, কি কইতেন?
হুজুর, আমি তো লেগেছি খেতা বাইশ আনতাম। এটা না আমি বাইর গিয়ে তারপরে আইছি, হের যাইতি না, হের বাবা যাইতো না। আমি কই আফর, হের আব্বা কই হেবেল যাইতো না, হ্যাঁ দি কইতাছে, আমি কই আফর, এখন কাল খাতলাম।
এ কথা কইছে?
জি।
কি তুরি গোল?
ওই জি না, এই কথা কইছি না আমি।
কি কইছেন?
আমি আব্বা কইতাছে, আজকে যাওয়া লাগতো না। আমি কইছি, হারো তো আইতাছি। আব্বা কয় যাওয়া লাগতো না, কালকে খেতা বাইশ লইয়া যাইবো। আমি আইতে আইতাম ইসলাম, হে পরে কয় আমি যাইগা, আমার দিন হয়ে যাবো গা।
তা আপনি কতদিন যাবত এই কথা কইতেছেন?
হুজুর, এক মাসের মতন।
কেন?
হুজুর, আব্বা জানেন গের লাগা।
তা আপনি আব্বা গেলে আপনি কি? আপনি আব্বা তো কাজ করতে হইব, কাজ না করলে আপনারা খাইবেন কি? নাকি?
জি।
তা আব্বা, আপনার আব্বা কষ্ট করে, আর আপনি খালি পড়তেন মাদ্রাসাত, তো ফাঁকি দেন কেন?
হুজুর, ফাঁকি দিই না আমি।
কি করেন?
হুজুর, বাইরটাই মাথা।
তো বাইর থাকলে সকাল পড়াইব?
জি না।
রাতের পড়াইব?
জি না। জি না।
তো মাদ্রাসাত থাকলে তো পড়া আজ্ঞা বেশি।
জি, পড়া আজ্ঞা বেশি। মাদ্রাসা থাকলে বেশি পড়া হইব।
তো এটা বুঝেন তে আনলেন কেন? ওই যে বাসা থাকতেছে, জিয়া থাকতেছে, রিফাত, রিফাত তো কইতে গিয়ে ও ইসলামপুর, রিফাতের বাড়ি অনো না?
জি।
আরে কিনি অনো। রিফাত যদি থাকিয়া পড়তে পারে, তে আপনি বাড়ির কাছ থেকে তাহান না কেন?
হুজুর, আজকে তো তাও আমি। আব্বাতে কইছি, আজকে তো তাও।
আব্বাতে কই লইব?
জি না। জি না।
এই ফাঁকি কই দেখছেন?
হুজুর, আমি ফাঁকি দিই না।
কি দেন? আপনি এক মাস ধরে তারিখ করতেছেন, আজকে না কাল্লা, কাল্লা না পরশু। মামু, কি কন আপনি?
জি।
যে গোলা যে করতেছে, আপনি কিছু কইবেন নি?
কি কইতা? হের আব্বা তো বেশি সুবিধা না মানুষ।
মানে সুবিধা না?
জি।
হের আব্বা কি ক?
হের আব্বা ক, খেতা বালিশ লে তো। খাতা বালিশ ক, এই ফুত, আর যেতাম তো না। ফুত, আর যেতাম তো না, বাচ্চা।
এই কথা কইছে?
জি।
কার কান শুনছেন?
ওই ইয়া, ও রাকিবের কানো।
রাকিবের কানে শুনছেন?
হ্যাঁ।
কইছে?
জি।
আপনার কানে শুনছেন না?
আমার কানে শুনছি কুদ্দুর।
আর বেশি শুনছে রাকিবের কানে না?
হ্যাঁ।
হুজুর, হ্যাঁ। আমার মামার নামে বিচার আছে।
রিফাত কি কন?
আমার মামা আছে না, ওদের নামে ফুরা, না ফুরা ঘুমাই গেছে গা।
কিও?
হ্যাঁ, ওই।
না।
ঘুমাইছো না তুমি?
ঘুমাইছি না, আমি চাই লইছি।
চাই আছো কি ঘুমাইছো না?
আমি
কি কন?
ওই এনো বিডিআইতের জ্বালা দেখা আমি গেছি গা ওই একোড়া।
রিফাতকে ফজর নামাজ না পড়ে মামু ঘুমাইছে, আমি দেখছি।
জি।
আপনারা সবক দিলাইছেন, এখন বাজে 8টা।
জি।
আপনারা সবক দিছেন, আর মামু সবক দিছে না, দিছে আজকে?
জি না।
আজকে সবক দিছে না, না দিয়া তাইনে ফজর নামাজ পড়ে ঘুমাইছে, এক চুপ ঘুমাইয়া এন থেকে উঠতে এখন গেছে আমার রুমও। ঠিক আছে না?
জি।
তা আপনি এই কাজ করলেন কেন?
ভুল হইছে।
হ্যাঁ?
ভুল হইছে। সবক দিয়া ঘুমাবে না আবার। এই কাল।
এদিকে চান, কি কইছেন?
সবক দিয়া।
সবক দিয়ে আবার ঘুমাইবেন?
হ্যাঁ।
তো হুজুর তো কোন লাগে না?
আমার খাজা 16.5 খাজা।
ওষুধ না আনলাম, ওষুধ লাগান না কেন? বোতল বোতল ওষুধ লইছে। এটি ওষুধ আইনা দিলাম, খাইলেন না, লাগাইলেন না, তো শরীর ভালো হইব?
ও হিডি, হিডি দা, বড়ি দি দা খাইছি।
আর বোতল না লইছে, বোতল লাগান লাগবো তো?
লাগাইও, লাগাইও, না লাগাইলে
লাগামু।
না লাগাইলে তো শরীর ভালো হইব নি? কারণ ওষুধ আনলাম, চিকিৎসা করলাম, যদি না খান টাইম মতো নে, শরীর না লাগান, ভালো হইব রিফাত? ওষুধ আনতারুম, শরীর আর ভালো হইতো না। এখন রাকিব কি কন, মামু যে ঘুমাইলো?
ঘুমাইছে মামু, মামু ঘুমাই, ফজরের নামাজটা পড়ে ঘুমাইছে। খুশি কি অনেক।
আচ্ছা, সামনে কি দেখছেন? সামনে কি দেখছেন?
মা বাপ।
হ্যাঁ?
মা বাপ।
আমার আম্মা দেখছেন?
জি।
আব্বা ওর দিকে লাইছেন?
জি।
কি কইছে আপনারে?
কইছে বালা করিয়া চলি। কইছে বালা করিয়া চলি।
আলী কথা কইছে?
জি।
আর কইছে ফজর নামাজের ঘুমাইস।
না।
হ্যাঁ?
এটা কয়ে যাচ্ছে।
এই কথা কইছে?
জি।
রিফাত? এই কথা কইছে মনো? পুত্রে, ফজর নামাজ পড়ে ঘুমাইবি, সবক দিস না, না?
জি।
হ্যাঁ?
জি।
মিথ্যা কথা কন মা বাবার নামে।
মিথ্যা কথা কয়। ইয়া, হালাই জানিস।
অনে কি করা, রিফাত? একটা হাদিসটা কোন কইতো?
আত-তুহুরু শাতরুল ঈমান।
আত-তুহুরু শাতরুল ইমানের অঙ্গ। কইছে।
হাদিস কোন আগে, পরে ইয়া কইেন, অর্থ কইেন।
আত-তুহুরু শাতরুল ইমান, ইমানের অঙ্গ। আর কেমনে চিনে না?
আপনি জানছেন?
শাতরুল ইমানের অঙ্গ।
আত-তুহুরু শাতরুল ইমানের অঙ্গ।
আপনি শিক্ষা দেন রাকিবরে?
তো সাতুল ইমান।
সাতগুলো ইমানের অঙ্গ।
একবার কই আপনি ফাঁকদাসান।
তুমি পারোনি।
কইতারেনি?
কই তারা না, আপনি শিক্ষা দেন না।
পারোনি।
আতু সাতুল ইমানের অঙ্গ।
সাতগুলো ইমানের অঙ্গ।
আতু সাতুল ইমানের অঙ্গ।
সাতগুলো ইমানের অঙ্গ।
আপনি বাড়ি শিক্ষা দিয়ে লন, একবার কই আপনি কালি হয়ে যান গা।
আতু সাতুল ইমান।
সাতগুলো ইমানের অঙ্গ।
আতুহু সাতুল ইমানের অঙ্গ।
সাতগুলো ইমানের অঙ্গ।
আতু সাতুল ইমানের অঙ্গ।
সাতগুলো ইমানের অঙ্গ।
কোথায় না?
তুমি কইতারো না। কইতারো না।
ফির ভাইয়ে খাতে।
হাত জানা ব্যাগ ধরনি। ব্যাগ ধরে। সাতগুলো ইমানের অঙ্গ।
আতু সাতুল ইমানের অঙ্গ।
সাতগুলো ইমানের অঙ্গ।
আতু সাকরুল ইমানের অঙ্গ।
সাতগুলো ইমানের অঙ্গ।
আতু সাতুল ইমানের অঙ্গ।
সাতগুলো ইমানের অঙ্গ।
হর।
দূর, তুমি পারো না।
লোলার ঘরের গোলায় কইতারে না।
তুমি পারো?
কি আমি পাই না?
কি তুমি ঘুমাইতে পারো?
আচ্ছা যাক, হাদিসটা ভালো আগে নিজে শিক্ষা লইেন।
আতুহু
আত্তুহুরু।
আতুহুরু সারতুল ইমানের।
আত্তুহুরু শাতরুল ঈমান।
আতু সারতুল ইমান, ইমানের অঙ্গ।
পবিত্রতা ইমানের অঙ্গ।
পবিত্রতা ইমানের অঙ্গ।
হ্যাঁ, ঠিক আছে। রিফাত, কি কন? মামুরে মাপদার নাচতে লাগি মার ঘুমাইতো না, সবাই দিয়ে ঘুমাইবেন, ঠিক আছে?
জি।
এখন যাইবেন সবাই, আবার 9টার সময় আসবেন, ঠিক আছে? যান, সবাই যান। এখন গিয়ে আপনি 1 ঘন্টা ঘুমান গা, 9টা পর্যন্ত, ঠিক আছে?
জি।
রাখি বাড়ি যাবেন, যান।
ফালা করে ফাড়াচ্ছি।
না পারলে?
না পারলে সাফাটা ফাটা যাবে।
হাতে তাবানি।
আয়া।
হুম।